আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। প্রিয় দর্শক, আজকে আমরা কার হোমসের পক্ষ থেকে স্বাগতম।
জি
আর কম বাজারে যারা স্পেশালি কিছু ভালো গাড়ি চাচ্ছেন তাদের জন্য অনেকগুলো গাড়ি আছে।
জি, যার মানে বাজেট যেমনই হোক না কেন গাড়ি পাবে কার হোমসে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিকানাটা একটু বলেন
আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ চলে যাবে। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে তো আমাদের লোকেশন দেওয়াই আছে, চলে আসতে পারবেন
ইনশাল্লাহ। আহ তো আজকে আমরা শুরু করব একেবারে জাপানি ব্র্যান্ডের একটা গাড়ি দিয়ে, আমাদের সামনেই আছে।
হ্যাঁ, এটা নিশান ব্র্যান্ডের Nissan Sunny,
আহ এটা হলো হ্যাঁ Nissan Sunny.
Nissan Sunny E X saloon, দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কন্ডিশনে আছে, তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। দেখেন পাল বিস্কিট, তাই না?
হ্যাঁ, বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র আট লক্ষ আশি হাজার টাকা, আট লাখ আশি।
আট লাখ আশি। আমাদের পাশে কিন্তু আরেকটা কম বাজেটের হান্ড্রেড।
তারপর থাকছে অনেক অনেক মানে কম বাজেট ঠিক আছে, কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ একটি গাড়ি ভাইয়া।
হ্যাঁ, হান্ড্রেড
এটা হান্ড্রেড এল এক্সটা, এলএক্সটা উনিশশো চুরানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভাইয়া, অরিজিনাল পনেরোশো, এবং কি অল অপশন অটো, শুধু সাইড গ্লাস গুলো ম্যানুয়াল, এলএক্সটা কিন্তু ম্যানুয়াল থাকে।
এলএক্স অরিজিনাল ম্যানুয়াল। হ্যাঁ,
এবং কি এই গাড়িটা কিন্তু একদম তিন বডি গাড়ি ভাইয়া, ফার্স্ট পার্টি মালিকের নামে গাড়ি।
তিন বডি, খুবই ফ্রেশ।
এখন পর্যন্ত সামনে পিছিয়ে গ্লাসটাও পেয়ে যাবেন গাড়ির সাথে স্টক।
এটা প্রাইস কত?
এই গাড়ির প্রাইস থাকবে ভাই মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই। হ্যাঁ, তারপরে hundred ten eleven crystal, non crystal, পনেরো সিরিয়াল,
তারপরে থাকছে Toyota hundred eleven, উনিশশো eleven না নন ক্রিস্টাল ভাইয়া, নন ক্রিস্টাল, উনিশশো সাতানব্বই এর মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি।
সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল।
এখন পর্যন্ত গাড়ি ওই দেখেন অরিজিনাল, এবং কি একটা ইসলামিক ইউনিভার্সিটির প্রফেসরের গাড়ি কিন্তু ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ দেখেন এখনো অরিজিনাল, একেবারে টিন বডি দেখেন।
জি, একদম তিন বডি।
হ্যাঁ, এটা মডেল,
খুবই এটা উনিশশো সাতানব্বই মডেল ভাই, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
দাম কত টাকা?
দাম চাচ্ছি ভাই মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
ভাই সাকসেসটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তারপরে এই যে হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটা সাকসেস আছে, ওটা নিয়ে আসার কিছু নাই, আরেকটা সাকসেস আছে।
হ্যাঁ, এই যে আমাদের সামনে কিন্তু আরো সাকসিড আছে, Probox সাকসিড আছে।
জি হ্যাঁ, এটা সাকসেস ভাইয়া।
এইটা সাকসিড,
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, উনিশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ
এটাও কিন্তু হ্যাঁ, এটা এলপিজি করা, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, একদম তিন বডি গাড়ি।
এলপিজি করা। হ্যাঁ
এটা কিন্তু একদম ভাড়া চালানোর জন্য বেস্ট একটি গাড়ি, কিন্তু এই গাড়ি কিন্তু কখনো ভাড়া চলে না। আমার এখানে কোনো গাড়ি কিন্তু ভাড়া চলেনি, প্রত্যেকটা গাড়ি ব্যক্তি মালিক, বাসা বাড়ি চালিত গাড়ি। তো এই গাড়িটা খুবই চমৎকার আছে, এখন পর্যন্ত সামনে পিছিয়ে গ্লাসটাও গাড়ির সাথে পেয়ে যাবেন স্টক।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র আহ সাত লক্ষ নব্বই হাজার টাকা, সাত লাখ নব্বই
সাত লাখ নব্বই। হ্যাঁ, সাত লাখ নব্বই হাজার টাকায় সাকসিড।
সাকসেস।
তারপরে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ থাকবে, এটাই আমাদের, এটাই লাস্ট প্রাইস না, এটা কথা বলার সুযোগ থাকবে।
Toyota বিটস, হ্যাঁ
তো যারা একটা ছোট ফ্যামিলির জন্য ছোট একটি গাড়ি চাচ্ছেন, ঠিক আছে, ছয় ছোটের ভিতরে একটা তেলের গাড়ি হতে হবে, মাইলেজ ভালো পাবেন, তাদের জন্য একটা বেস্ট একটি গাড়ি হবে Toyota ভিটস, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো, হ্যাঁ তেরোশো সিসি অল অপশন অটো, এবং কি অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি।
অল অপশন টপ, তেলের গাড়ি, সামনে পিছিয়ে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন, এবং কি অরিজিনাল ফিটিংস এর গাড়ি ভিতরে কিন্তু ভাইয়া ইন্টারটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ। তারপরে আমাদের সামনে আছে একেবারে জাতীয় গাড়ি,
জাতীয় গাড়ি, বাংলাদেশের একটা জনপ্রিয় একটি খুবই ইয়া গাড়ি, হ্যাঁ, x corolla, Toyota x corolla দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ভাইয়া,
x corolla দেখেন, একেবারে x corolla লাস্ট ভার্সন এটা।
লাস্ট। এটা কিন্তু খুবই লিমিটেড প্যাকেজ কিন্তু ভাইয়া কিন্তু।
আর এটারও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাস অরিজিনাল এবং কি বাইরে বেস কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, কিন্তু খুবই রেয়ার। এই এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তেরো লাখ সত্তর।
এইটা দাম কত টাকা? তেরো লাখ সত্তর।
তারপর থাকছে একটা Toyota Aqua, Aqua hybrid দুই হাজার পনেরো নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি পঁচিশ স্টারের গাড়ি কিন্তু ভাইয়া, পুশ স্টার্ট পুশ কন্ট্রোল, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ ভাইয়া, ওরকম ভাবে গাড়িটা চলেনি ভাই, এবং প্রজেকশন লাইট কিন্তু ভাই।
Aqua পঁচিশ স্টার, দেখেন একেবারে নতুনের মতো কিন্তু গাড়িটা। হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, মানে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ রেডি ফর ড্রাইভ, নিতে পারেন।
হ্যাঁ,
দামও কিন্তু আজকে কম থাকবে,
দামও অনেক কম থাকবে ভাই, মার্কেট থেকে প্রায় এক থেকে দেড় লাখ টাকা কমে থাকবে ইনশাল্লাহ এই গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, চোদ্দ লাখ তিরিশ, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে লোকেশনে আসলে।
চোদ্দ লাখ তিরিশ। এই যে হাজারে এক পিস
তারপর থাকছে হাজারে এক পিস Toyota এক্সিও এক্স দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন, এটা অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
এক্সিও তেলের গাড়ি।
সামনে পিছে যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায়, এমনকি কালারটাও কিন্তু ম্যাক্সিমাম পার্টি কিন্তু অরিজিনাল কালার।
হ্যাঁ, আমি একটু গ্লাসগুলো দেখাই দিই, অরিজিনাল।
জি, কিছু কিছু জায়গায় আপনার ওই রিক্সার আচর ছিল, ওগুলো আমরা টাচ আপ করছি ভাইয়া, এটা কিন্তু অরিজিনাল কালার গাড়ি আছে।
হ্যাঁ, অরিজিনাল কালার, মডেল নয়।
জি হ্যাঁ, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন ভাই।
এইটা প্রাইস কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ। হ্যাঁ, খুব সুন্দর কালেকশনের গাড়ি, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। আহ তারপরে আমাদের একটা ওয়াশ পলি চলতেছে, Toyota এসটি।
তো এটা আইএসটি, এটা কিন্তু একটু আগেই ডেলিভারি নিয়ে আসা হয়েছে এই অবস্থায় কিন্তু অ্যাজ it is, ঠিক আছে।
হ্যাঁ, Toyota এসটি। হ্যাঁ,
তো এটা কিন্তু দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাইয়া, তেরোশো সিসি অকটেন ডিপেন একটি গাড়ি।
বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য একটা স্পেশাল গাড়ি,
হ্যাঁ, খুবই ছোট ফ্যামিলির জন্য খুবই বেস্ট একটি গাড়ি হবে।
অল অপশন অটো।
জি, এবং অরিজিনাল কিন্তু তেলের গাড়ি ভাইয়া, জন্ম থেকে চলছে তেলে।
এইটা তেলের গাড়ি, সামনে পিছে গ্লাস সবকিছু অরিজিনাল।
ভিতর একটু দেখাই দিই, পিছে একটু দেখাই দিই ভাইয়া,
হ্যাঁ,
এই দেখেন এখনো কিন্তু কিন্তু
সামনে পিছে গ্লাস অরিজিনাল, এখনো তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর। আর এইটা মডেল পাঁচ,
এক ইঞ্চি কোনো দুই হাজার পাঁচের মডেল, এটার দাম চাচ্ছি ভাই মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
দাম কত এটা? মাত্র দশ লাখ বিশ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। তারপরে আছে আমাদের এই যে প্রাইভেট এন্ড জিপ, দুইটা ফিল পাবেন, একের ভিতরে দুই।
তারপর থাকছে জি দুইটার ফিলি পাবেন, ঠিক আছে। তো এটা সুজুকি ওয়াগনার দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, মডেলের থেকেও দাম থাকবে অনেক কম।
সুজুকি ওয়াগনার, হ্যাঁ, কালার কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল কালার, এটা কিন্তু কিছুই করা হয় না ভাই, টাচ আপ কিছুই করা হয় না, অরিজিনাল কন্ডিশন আছে।
এটা অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, তাই না?
হ্যাঁ, অল অপশন তো গিয়ারটা ম্যানুয়াল, নিউ শেপের গাড়ি।
এটা কিন্তু নিউ শেপ। এটা দাম কত টাকা?
এর দাম থাকবে ভাই মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, সাত লাখ চল্লিশ।
সাত লাখ চল্লিশ। সাত লাখ চল্লিশ হাজার টাকা, খুবই দারুণ একটা গাড়ি।
হ্যাঁ, তারপর থাকবে একটা নোয়া, নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের নোয়া ভাইয়া,
মানে এটার উপরে কোনো হাই গ্রেড নেই।
এটার উপর কোনো আর নোয়া নাই ভাইয়া।
দুই হাজার
অনেক ভাই কিন্তু অফিসের জন্য খুঁজতেছে একটা ভালো গাড়ি, তারাও নিতে পারবেন।
জি, ভালো একটা তেলের গাড়ি খুঁজতেছেন, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাই, একটা ডক্টর মাইল চালিত, projection light, push start, push control, Tiptronic gear, ঠিক আছে?
দেখেন এটাও কিন্তু প্রজেকশন হেডলাইট, দেখেন খুব সুন্দর, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
জি, এবং কি one door power, captain seat,
one door power. হ্যাঁ ক্যাপ্টেন্সি দেখেন প্রত্যেকটা স্টিকার এখন অরিজিনাল আছে, খুবই স্পেশাল একটা গাড়ি।
হ্যাঁ অরিজিনাল কালার গাড়ি কিন্তু ভাই, দেখেন অরিজিনাল কালারের গাড়ি। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে জিএস এর সব পাবেন, স্পোর্টস,
হ্যাঁ জিএস স্পোর্টস, খুবই দারুণ এই গাড়িটা, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, তাই না?
হ্যাঁ জি স্পোর্টস, এবং কি ডাবল সাইলেন্সার কিন্তু, জি এটা কিন্তু ডাবল সাইলেন্সার কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
স্পোর্টস মোডের একটা গাড়ি পাবেন এই গাড়িটা।
আহ এটা মডেল কত,
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি দুই হাজার, অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাই।
দাম কত এটা
দাম থাকবে ভাই মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস? হ্যাঁ এই যে দেখেন লাল পাখি,
হ্যাঁ লাল পাখি,
অনেক ভাইয়ের কিন্তু শখের একটা গাড়ি Toyota প্লাস, আর এগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়।
হুম খুবই রেয়ার ভাইয়া, Toyota প্লাস কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ যার কাছে আছে সে কিন্তু বিক্রি করতে চায় না।
কখনো একবার যে কিনে শেয়ার বিক্রি করে নামও নেয় না, কারণ এত মজা ভাইয়া চালে, ঠিক আছে, খুবই ভালো।
হ্যাঁ গাড়িটার দামে কম মানে ভালো, নিতে পারেন এই গাড়িটা Toyota প্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
এটা কিন্তু খুবই লাস্ট মডেলের একটি গাড়ি, ঠিক আছে। Toyota প্লাস দুই হাজার পাঁচের Model, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি ভাইয়া।
all option auto. হ্যাঁ দেখেন ভিতরে লাইটিং করা আছে, খুবই দারুণ এই গাড়িটা, আপনারা নিতে পারেন। এটা কিন্তু নিউ শেপ, তাই না?
জি নিউ শেপের গাড়ি ভাইয়া, এটাই কিন্তু লাস্ট লাস্ট মডেল, দুই হাজার পাঁচের লাস্ট মডেল কিন্তু এই গাড়িটা।
নিউ শেপ Toyota প্লাস। হ্যাঁ এটা দাম কত রাখছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র আট লক্ষ আশি হাজার টাকা, আট লাখ আশি।
আট লাখ আশি। আমাদের পাশে কিন্তু আরেকটা ভাড়া মারার জন্য স্পেশাল গাড়ি Probox,
তারপর থাকছে Toyota Probox, যারা টাকা ইনকাম করার জন্য একটা গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য, জি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কিন্তু ভাই।
গ্লাসগুলো অরিজিনাল। দেখেন এটা কিন্তু সিএনজি করা, তাই না?
হ্যাঁ সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার এলপিজি করা,
আমরা এর আগে চাকরি দেখাইছি এলপিজি করা, আর এটা হলো সিএনজি করা, দুই দরজা পাওয়ার। প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই দারুণ, দেখেন খুবই দারুণ।
খুবই দারুণ, খুবই দারুণ চমৎকার কন্ডিশন আছে ভাইয়া।
এটাও সিসি পনেরোশো, সামনে পিছিয়ে গ্লাস গিয়ার অরিজিনাল।
জি এটাও পনেরোশো সিসি ভাইয়া, এটা কিন্তু জিএল কিন্তু সবকিছু অরিজিনাল আছে ভাইয়া।
এটা প্রাইস কত রাখছেন?
এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাইয়া মাত্র সাত লাখ টাকা, সাত লাখ।
সাত লাখ। দেখেন সাত লাখ টাকায় একেবারে নতুনের মতো একটা গাড়ি।
হ্যাঁ তারপর দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে কিন্তু ভাইয়া, এটা কিন্তু শেষ না।
হ্যাঁ এই যে দেখেন আমাদের বাইকের দামে
তারপর থাকছে বাইকের দামে গাড়ি, এটা পনেরো সিরিয়াল, পনেরোশো সিসির ভাইয়া, অরিজিনাল পনেরোশো, এবং কি খুবই আপনার লিমিটেড এডিশন একটি গাড়ি, জি গ্রেডের লিমিটেড এডিশন।
হান্ড্রেড টেন পনেরো সিরিয়াল অরিজিনাল। এই যে বিটগুলো দেখেন নিকেল বিট, হ্যাঁ
বাইরে পাল কালার পেয়ে যাবেন, ভিতরে কিন্তু কফি কালার ইন্টেরিয়র পাবেন।
কফি কালার এবং গ্লাসগুলোও কিন্তু কফি কালার, খুবই দারুণ।
জি এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন।
দেখেন
পনেরো সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন কত ফ্রেশ।
আপনি হ্যাঁ হান্ড্রেড টেন, আপনি হান্ড্রেড টেন কিনছেন অনেক, কিন্তু বাট ফ্রেশ গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়।
তিন বডি একটা গাড়ি কিনতে পারেন ভাই, ঠিক আছে, এটা তিন বডি গাড়ি, নাম্বার প্লেটটা দেখেন, ইনশিওর করবেন কতটা ফ্রেশ, কতটা কম চলা একটি গাড়ি ভাই।
তিন বডি। হ্যাঁ হ্যাঁ এটা মডেল কত,
এটার মডেল আছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিনে।
এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ। এই যে আমাদের পাশে আর একটা নিউ শেপ
তারপর আরো একটি বাইকের দামে গাড়ি আছে নিউ শেপের, এটা hundred ten A C vintage, A C vintage Sprinter উনিশশো, হ্যাঁ অল অপশন অটো।
A C vintage, দেখেন এটাও কিন্তু অল অপশন অটো, তাই না? এটাও অল অপশন অটো, খুবই ফ্রেশ, এটাও অনেক ফ্রেশ গাড়ি।
আহ এইটা মডেল কত?
এটা উনিশশো আটানব্বই মডেল ভাই, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো।
হ্যাঁ,
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
অফিস আদালতের জন্য একটা স্পেশাল গাড়ি,
হ্যাঁ, অফিস আদালত বা বাসাবাড়ি পার্সোনালের জন্য যাদের লোড বেশি পনেরোশো সিসির ভিতরে seven সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা Toyota Avanza, Avanza new শেপের অ্যাভেঞ্জা।
seven seat Avanza new shape,
অ্যাভেঞ্জা নিয়ে বেশি কিছু বলার কিছু নেই, সবাই অ্যাভেঞ্জা সম্পর্কে জানেন যে একটা পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স একটা ভালো সেভেন সিটার গাড়ি কি হতে পারে।
প্রাইভেটের আই করে সেভেন সিট, জিপের ফিল পাবেন, প্রাইভেটের আই করে জিপের ফিল এবং অরিজিনাল ডোয়েল এসি, তাই না?
সেভেন সিটার, হ্যাঁ অরিজিনাল ডুয়েল এসি এবং তেলের গাড়ি কিন্তু ভাইয়া, তেল অরিজিনাল তেলের গাড়ি অরিজিনাল আছে, পনেরোশো সিসি।
সেভেন সিট, এখনো তেল, প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল। সিসি পনেরোশো। এটা মডেল কত?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
প্রাইস কত রাখছেন?
প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ,
চোদ্দ লাখ পঞ্চাশ। দেখেন খুবই দারুণ গাড়ি, সিসি পনেরোশো, সেভেন সিট, চোদ্দ লাখ পঞ্চাশ।
কিন্তু দাম একদমই কম।
হ্যাঁ, তারপরে আমাদের আছে কিন্তু ডক্টর চালিত একটা বাচ্চা নোয়া।
আর বাচ্চা নোয়া টাউন এস নোয়া দুই হাজার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
হ্যাঁ, একেবারে টিন বডি গাড়ি।
এটা একদম তিন বডি গাড়ি, পনেরোশো সিসি। এটা কিন্তু এইট সিটের একটি গাড়ি, এটা কিন্তু সিঙ্গেল এসির একটি গাড়ি, five door five door single A C G L G L G L প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এটাও কিন্তু all option auto, তাই না? Five door. হ্যাঁ, এই গাড়িটা আপনারা নিতে পারেন, বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া যারা যাচ্ছেন।
হ্যাঁ, ভাড়ার জন্য বা এই যে সামনে শীত আসতেছে একটা সিজন, সিজনে ভাড়া বা যেটাই আপনি করবেন বেস্ট একটি গাড়ি হবে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র আহ সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লাখ আশি।
সাত লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
তারপর কথা বলার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়ি কথা বলার সুযোগ থাকবে।
যারা কম বাজারে চান, এই যে
কম বাজেটের টাটা টিগো ইন্ডিগো,
হ্যাঁ টাটা ইন্ডিগো, টাটা ইন্ডিগো এই গাড়িটা নিতে পারেন।
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ডিজেল ইঞ্জিন।
যারা জলের দামে ফলের রস চান, কম দামে বেশি মডেলের গাড়ি।
জি, তাদের জন্য বেস্ট একটি গাড়ি হবে। জি, এটার দাম চাচ্ছি ভাই মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট।
দাম কত এটা? তিন লাখ ষাট। পনেরো মডেলের গাড়ি তিন লাখ ষাট।
জি
এই যে দেখেন লাখো লাখো ভাইদের জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, একটা মানে খুবই পছন্দের গাড়ি, আমার নিজের পার্সোনাল খুব পছন্দের একটি গাড়ি টিআই ক্যারিনা, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ভাইয়া, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল তিন বডির গাড়ি কিন্তু ভাই, এখন পর্যন্ত সামনে পিছিয়ে গ্লাসটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, টিআই কেরিনা তিন বডি দেখেন, টিআই কেরিনার ভিতরে হাজার এক পিস পাবেন, নিয়ে যান।
হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, ঠিক আছে।
সিসি পনেরোশো।
এই যে হিটপ্রুফ সহকারে দেখায় দেন, পনেরোশো সিসি, একদম দেখার মতন গাড়ি ভাই।
দেখেন গাড়িটা দেখার মতো। দাম কত রাখছেন ভাই?
দাম চাচ্ছি ভাই মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা, নয় লাখ বিশ, তাও দাম নেই।
নয় লাখ বিশ। তারপরে আমাদের আছে নোহা রোটুরা,
হ্যাঁ, সামনে নির্বাচন আসছে, নির্বাচন বেস্ট একটি গাড়ি হবে রোডদোরা টু সানরুফের গাড়ি, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির একটি গাড়ি, ভিতরে ক্যাপ্টেন সিট, রোডটোরা।
নোয়া রোটুরা টু সানরুফ। এটা এটা আপনার রোটুরা বডি কিট স্বয়ংসম্পূর্ণ, লক করা আছে গাড়িটা।
জি জি, দাম চাচ্ছি ভাই মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত রাখছেন? কোনো মাইর অ্যাক্সিডেন্ট তো নাই?
কোনো মাইর অ্যাক্সিডেন্ট নেই ভাই, আমার এখানে কোনো ধরনের খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট গাড়ি চলে না।
দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ।